তাই কুটু, তুই জানিস কুটু, এই সাকিব খান চুম্মা দিলে হচ্ছে ভালোবাসা, আর ডিপজল চুম্মা দিলে ধর্ষণ। না গো তো ছাড়ে দা, ছাড়ে দা, মাথা গরম খালি করাছি খালি। এত লামাটি ওয়া লাগাইছু রে, ওয়ালা তো বনায় মুন্দে গেছে। ইলা ইলা বীজ দিবা হবে বুঝি। চল দি ওয়ালা দেখে আসি রে।
চলো।
জান, তুমি আমাকে ছেড়ে যেও না। তুমি যদি আমাকে ছেড়ে চলে যাও, আমি ইন্দুর মারা বিষ খাই মরে যাবো, অকরা গাছে ফাঁসি লাগবো। জান, তুমি আমাকে ছেড়ে যেও না।
ঠিক আছে জান, আমিও তোমাকে কখনো ছেড়ে যাব না।
ওই না কুটুর বেটি না রে?
হয়তো।
ও ইলা ছোয়া পুতা নষ্ট হয়ে গেছে। ইলা গার্জিয়ান ইলা কোন ছোয়া ইলা ইলা গার্জিয়ান শিক্ষা দিয়া রে ছোয়া নষ্ট করে দিল গ্রামটা।
এ মাথা সাহেব দেখেন না দেখেন না, বলতে যেরকম মাথা তেরকম করুক।
আচ্ছা চল চল।
কাজ মাতাব্বর সাহেব।
কে আছে আসুক, আমরা তো দুদিন পরে বিয়েই করবো।
তুই কুটুর বেটি না, তোকে বিয়া করে ছাড়িম মুই। এটা জীবনে কি আছে আছে। ওইটা মাতব্বর না, কুটুর বেটি বিয়া করিবা গেলে মাতব্বর ছাড়া এই কামটা কাহে করে দিয়া দি। যাও দি মাতব্বর দেখা করু কি কয় যায়। এমন না হলে টাকা দিয়ে করিবা হবে কামটা। মাতব্বর সাহেব আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম সালাম।
ভালো আছেন?
এই তো আসি ভালো।
মুই কেনা কথা কইবা চাইছো তোমাক, কি দে কহেন?
কি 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 কথা রে বাবু? কয়েক কয়েক
মুই না বিয়া করিবা চাইছো।
ধ্যাৎ, বিয়াদব চোদা, মুই একটা গ্রামের মাতব্বর, তুই মোক বিয়ার কথা কইছি মানে? বিয়াদব কোথাকার, এরা তো মোস্টারে বসবেন নি দূরে, বিয়া করে তুমি পাগলা হয়েছি। এর গার্জিয়ান লাগ কই বিচার, গার্জিয়ান লাখ রঙিলা রে, গার্জিয়ান লাগিয়া করিবা আমি।
মাতব্বর সাহেব কি হচ্ছে হোক, বিয়া মোক করিবা হবে।
ইলা কাণ্ড রে। আচ্ছা তে আচ্ছা আচ্ছা, মুই বিষয়টা দেখাচ্ছু, মুই তোর বাবার ঠি এলাই যাসু। আচ্ছা যা যা, তোর বাবার ঠি যাসু, এলাই এলাই যাসু।
আচ্ছা ঠিক আছে, তোমরা যান, মোক জানান ফের ঘটনাটা কি হচ্ছে, কি কয় মোর বাপ, মোক জানান।
আচ্ছা আচ্ছা যা যা, আচ্ছা যাসু, তোর বাবার ঠি যাসু এলাই। মঙ্গল বাড়ি যাসি নাকি রে? এ মঙ্গল,
এইটা হ্যাঁ, এইটা হ্যাঁ, হ্যাঁ হ্যাঁ।
এটা মঙ্গল ঘর বাড়ি না? আচ্ছা চল।
আজকাল মাতব্বর সাহেব সাহেব আমার বাড়ি গিরা দেয়। আসসালামু আলাইকুম মাতব্বর সাহেব।
ওয়ালাইকুম সালাম।
বসো বসো।
কি রে ভালো আছি রে?
হ্যাঁ ভালো।
আসিনু তোমার বাড়ি একটা গল্প করিবা রে।
কি দিয়ে গল্প করেন?
গল্পটা হচ্ছে এ বল আগায়
কদি।
এলা এই তো তোর মাটি চুটি তো মনে করিস মেলায়
আছে আর কি।
এই তো বর্তমান তো যুগ জামানা খারাপ তো বুঝায় তো পাচ্ছি।
হ্যাঁ।
তে ভালো একখান কইনা দেখে না তো ছটা বিয়া দে, সংসার করে খাও, এটা ভালো হবে, এটা কইবা আসিনু আর কি। এলা তুই কি কইবা চাচ্ছি?
এলা মুই ভাবে দেখু, ভাবে তোমাক জানাম।
আচ্ছা তো ঠিক, আচ্ছা ঠিক আছে, ভাবি ভাবে হেন মোক তুই জানাইস।
মাতব্বরটা দেখ গেছে মোর বাবার সাথে গল্প করবা তো এলাও নাই। ও মাতব্বর সাহেব, কি কইল মোর আব্বা?
কি রে? এ তোর বাপটা দেড় ফুটিয়া লোক, তোর বাপ এতে বুঝারু লোক, খালি বুঝিবে কে? তুই বিয়া কর, ছয় মাসে বিয়া করি আরিবনি তুই।
হ্যাঁ, মোক মোক মাতব্বর সাহেব মোক কাইলে বিয়া করবে হবে।
থাক বিয়া দেব কথা কর, মুখে ঘটক নাকি রে? তুই বিয়া করবি না কি করে ওখানে না মোক কি করে যাচ্ছি তুই? একটা মাতব্বর লোক, তুমি গ্রামের মান সম্মান নাই মোর। বিয়া দব চোদা।
মোর এখানে কথা শুনো দি, মোর বাপ কি কয় যে কহক, বুঝা পাইছেন না নাই?
কি কথা কয়? হ্যাঁ
ওই আমার ওই পশ্চিম গ্রামের মধ্যে কুটুর বেটি আছে না, মোক খুব পছন্দ, বুঝা পাইছেন?
হ্যাঁ হ্যাঁ।
ওর সাথে মোক জেং করে হোক কিবা একটা করে দাও।
ও কুটুর বেড়েছে তো পছন্দ।
হ্যাঁ,
যাক যেহেতু কইলো তে বিষয়টা একটু ভাবে দেখি ভাবে, ওই একটা তো বুদ্ধি দিবা আরো।
কি বুদ্ধি কি বুদ্ধি কি?
এই বলা গরু দেখায় ওই কুটুর বেটি যিবিলা আস্তাটাতে যাবে, শালা তুই একটা সাইডে নুকায় হইব, নুকায় হয়ে না ধরিব চাপ কাটা, চাপ কাটা ধরে না শালা কুটুর কুটুর যে কুটুর শালা আপনার মুঠে আছে বিচার দিবা, শালা আমি কামড়া লাগাছু।
হ্যাঁ হ্যাঁ, হুম হুম, হ্যাঁ, এগে বা একদম ভালো বুদ্ধি দিছে মাতব্বর সাহেব।
হ্যাঁ বুঝাইছি। আচ্ছা যা, হ্যাঁ হ্যাঁ যা, আচ্ছা যা যা, আমার আর উয়া খানা দুই দিন।
এগে বা মোর বিয়া হবে তো, মোর বিয়া হবে তো, মোর বিয়া হবে তো ফের।
হ্যাঁ তুই চিন্তা কর না, যা। আচ্ছা আচ্ছা যা যা, সমস্যা নাই, মুই থাকি টেনশন নেই তো, যা।
হ্যাঁ সেটাই হোক, মোর বিয়া হবে তো ফের।
আচ্ছা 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 আচ্ছা।
আচ্ছা না, মুই তো ছাড়ি, মুই তো সারা বাজে, মুই তো বিয়া করিম।
মোর বাপ মুই আইসা বিচার দিম।
না, মুই তো ছাড়ি, মুই তো খাইজা বিয়া করিম।
আব্বা আব্বা, মংরা মঙ্গলের বেটা সব কাটা দিয়েছে।
হ্যাঁ, তোক মঙ্গল বেটা চাপ কাটা দিছে, চ মাতবরের ঠে আর বিচার করিয়া হবে, মাতবরের ঠে চল। এ মাতবর সাহেব, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। কি রে?
মঙ্গলুর বেটা মোর বেটি স্কুল যাওয়ার সময় ইভটিজিং কইছে, এটা মোক বিচার করে লাগিবে, এলাই লাগিবে।
হ্যাঁ এটা কি কথা কয়েছি রে? এটা কি শুরু হয়েছে গ্রামটা রে? আচ্ছা আচ্ছা আচ্ছা, তুই তুই যা যা, মুই মুই দেখেছু, মুই মঙ্গল ফোন দিয়ে আনছু, যা যা।
আচ্ছা আচ্ছা ঠিক আছে।
আচ্ছা মুই যাচ্ছু দশ মিনিটে, যা। আচ্ছা আচ্ছা চল তো রে চল। কি শুরু হয়েছে গ্রামটা? ওই কিবা ফোন তো মঙ্গলুক, ওর বেটা দেখ কি কাম ঘটাইছে।
হ্যাঁ মঙ্গলু, ওই চলে আয়, ওই কি ভাই কুটুর বাড়ি চলে আয়। আচ্ছা আচ্ছা চলে আয় তাড়াতাড়ি, ওটা তোমার একটা মীমাংসা করে দিবা হবে, তোর বেটা যে কাম ঘটাইছে।
এই যে মাতব্বর সাহেব চলেছে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। কি রে এ গ্রামটা তোমরা কি শুরু করে দিছেন রে?
এই যে বসেন বসেন। এই যে মঙ্গলুর বেটা।
হ্যাঁ
মোর বেটি স্কুল যাওয়ার সময় টিজিং কইছে, এটা বিচার করে লাগবে, আইডিয়া লাগিবে।
হ্যাঁ কি গাদা বাজি রে, কি কাম করছে? আচ্ছা মঙ্গল কুন্ডে? মঙ্গল আছে কি?
হ্যাঁ আসো আসো।
মঙ্গল আছে। তোর বেটা কুন্ডে রে? তোর বেটা ডাক যা আন তো।
এ কুন্ডে রে বাবরে?
কি কাম করে বেড়াইছিল রে?
আয় আয়।
এ ওয়ালাইকুম সালাম।
আসসালামু আলাইকুম মাতব্বর সাহেব।
কি রে তুই আর এটা একটা মজলিস চশমা পিন্ধাইছি রে? চশমা খোল। ওই এগো ছেড়ে দে,
আমার ভুল হয়েছে মাতব্বর সাহেব।
এগো ছেড়ে ছেড়ে দে ছেড়ে দে। তুই বেলে কুটুর বেটে বেলে রাস্তাঘাটে কি কইছিস রে?
হ্যাঁ মাতব্বর সাহেব, উমরা কয়ে দিলাম, মুই খালি হাতখানা ধুইছি, মুই বেশি কিছু করানি, খালি হাতখানা ধুইছি।
খালি হাত খান ধুছি।
হ্যাঁ।
কি কহছে রে কুটুরে?
মাতব্বর সাহেব, এই চেহারা বারে আছে, এইলা ভালো বিচার শাস্তা চাই।
আচ্ছা আচ্ছা, দেখো আমি বিষয়টা দেখো, চুপ করে থাকো।
হুম,
আচ্ছা ইয়া মঙ্গলু কুন্ডে রে? মঙ্গলু মঙ্গল এই সাইডে তো, সাইডে দে সাইডে দে।
হ্যাঁ আসো একটা। হ্যাঁ যাসু।
এলাই তোর বেটা যে ইলা কাম কাজ করে বেড়াছে, ইলা কি ঠিক আছে?
হ্যাঁ
ইলা তো গ্রামের লোক খুব খারাপ কইবে, তোরও মান সম্মান নষ্ট, এতলা তো জায়গা জমি, তো বিষয়টা তো মনে হয় খারাপ দেখা যায় না একদম।
এটা তো ঠিক ঠিক, একদম খারাপ দেখাচ্ছে,
আচ্ছা তো মুই এলা একটা কাজ করিয়া চাইছো কি যে ইলা তো কাঁথা বাড়াইলে কাঁথা বাড়িয়ে যাবে, এত কিছু না করে হ্যাঁ না ওই কাম কানা করে ফেলাবি মঙ্গল বেটায় আর কুডু বা তোর তোর বেটি সব কাম কানা করে ফেলে বিয়া দিবি।
বাড়ি যাবে।
তা কি কয়া যান?
হ্যাঁ হ্যাঁ, এটা করিবে হবে, এটা করিবে হবে।
এটা ভালো হবে তো নাকি? ওইটাই আর কি।
হ্যাঁ
না না, এটা মান, এটা মুই বিশ্বাস করু না, এটা এটা মানিম মুই, এটা ডেঙ্গু হোক, এটা বিচারটা না করলে মুই নারী নির্যাতন কেস দিই।
তাই কুটু তুই জানিস কোনো এটা একটা মসজিদ, তুই কি কাজ করছিস রে? তোর বেটি কি কাম করছে তুই জানিস?
আচ্ছা থাক থাক।
থাক মারা, এই সাকিব খান চুম্মা দিলে হচ্ছে ভালোবাসা, আর ডিপজল চুম্মা দিলে ধর্ষণ। না কও তো ছাড়ে দা, ছাড় দা, মাথা গরম খালি করা আছে খালি। আচ্ছা তোমরা এলা কি কয়া জানতে? এলা যেহেতু এই কামটা ভুলটা করে বেড়াইছে, এলা মুই শুন কুটু শুন, মোর কথা শুন, এলা কথা কইলে কথা বাড়িবে। এলা যদি তোর বেটি কথা মেটে বাইর করু তাহলে এলা মান সম্মান তোরও যাবে, তোর বেটিরও যাবে। তা না করে তুই হচ্ছে মঙ্গলের বেটার সাথে বিয়া খানা সুন্দর করে দিয়ে দে, সংসার করে খাও। কি কয়া হ্যাঁ হ্যাঁ এটা ভালো
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে।
হ্যাঁ, ওইটা
হবে।
আচ্ছা ঠিক আছে,
করো, ওইটা করো।
আচ্ছা ঠিক আছে তাই। আচ্ছা তাহলে আজকে উঠি এ পর্যন্ত নাকি?
হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে।
আচ্ছা ঠিক আছে যাও। আচ্ছা
আচ্ছা ঠিক আছে।
এ বন্ধু, এ বন্ধু, একটা ঘটনা শুনছি না?
কি হয়েছে রে?
ওই কুটুর পেটে আছে না, তো বিয়া হয়ে গেল।
কার সাথে রে?
ও ওই পাড়াতে মঙ্গলু আছে না, মঙ্গলু, মঙ্গলুর বেটার সাথে বিয়া হয়ে গেছে।
হ্যাঁ।
আমি আমি বিশ্বাস করি না, আমি বিশ্বাস করি না, আমি বিশ্বাস করি না।